আল্লাহ রাব্বুল আলামিন অহংকার সম্পর্কে অন্য আয়াতে বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বললেন যে সেজদা করো, সকল ফেরেশতাদেরকে বললেন সেজদা করো। আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য বললেন, তখন সব শয়তান ছাড়া আর সবাই সেজদা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে প্রশ্ন করেন, قَالَ مَا مَنَعَكَ أَلَّا تَسْجُدَ إِذْ أَمَرْتُكَ। কিসে তোকে বাধা দিল, কেন সেজদা করতে পারলি না? আমার অর্ডার কেন অমান্য করলি, কেন অহংকার করলি? শয়তান রব্বে কারীমের উত্তরে বলেন, قَالَ أَنَا خَيْرٌ مِّنْهُ خَلَقْتَنِي مِن نَّارٍ وَخَلَقْتَهُ مِن طِينٍ। ও আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে বানাইলেন আর আদমকে বানাইলেন মাটি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনার সাথে সাথে বললেন, أَبَىٰ وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। যারা আল্লাহর সাথে অস্বীকার করে, অহংকার করে, আল্লাহর আইনকে অস্বীকার করে, ওই ব্যক্তিরা সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না। রব্বে কারীম বলেন, ওরাই হলো কাফের ব্যক্তিদের অন্তর্ভুক্ত।